আজ আমরা একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক টমেটো চাটনি রেসিপি দেখে নেব। আর এই চাটনিটা যদি আপনি খাবারের সাথে পরিবেশন করেন, দেখবেন যে বাচ্চারাও বেশ খানিকটা খাবার বেশি খেয়ে নিচ্ছে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা একদম লাল লাল বেশ পাকা টমেটো নিয়ে নেব। টমেটোকে আমরা প্রথমে একটু কুচি করে নেব। টমেটোর মুখটা আমরা ছাড়িয়ে ফেলে দেবো এবং বাকিটা বেশ ছোট ছোট আকারে কুচি করে নেব। তো এখানে আমার কুচি করা হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করব। তার জন্য হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, কোয়ার্টার চামচ কালো জিরে এবং কোয়ার্টার চামচ মেথি নিয়ে নিলাম। সব কিছু মিক্স করব এবং সামান্য মশলা এখান থেকে তুলে নেব ফোড়ন দেওয়ার জন্য, আর বাকি যেটা থাকবে সেটাকে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো আমি এখানে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম মশলাটা। একটু ভাজা ভাজা হয়ে এলেই নামিয়ে ঠান্ডা করে একটা খড়খড়ে মতো পাউডার তৈরি করে নেব। এখানে কড়াতে এক চামচ তেল দিয়ে দুটো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন যখন একটু চুটপুট করে উঠবে তখন আমরা এই কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপরে আমরা পরিমাণ মতো নুন এবং হলুদ এখানে অ্যাড করে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে এখানে দশ মিনিট কুক করব। দশ মিনিট পর যখন আপনি খুলবেন ঢাকা, দেখবেন টমেটো বেশ সুন্দরভাবে গলে গেছে। এবার আমরা এখানে একটা গোটা মিডিয়াম সাইজের লেবুর রস দিয়ে দেবো। এই লেবুর রসটা অবশ্যই দেবেন, এতে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তারপরে পরিমাণ মতো চিনি দিলাম আর সামান্য কিশমিশ এবং কাজু দিয়ে দিলাম। এখানে আপনি খেজুরও দিতে পারেন বা আমসত্ত্বও দেওয়া যেতে পারে। এবার সব কিছু মিক্স করে আমরা ঢাকা দিয়ে দেবো। আরও পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট পর দেখবেন সমস্ত কিছু সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার আমরা ভাজা মশলাটা উপর থেকে দিয়ে ভালো করে মিক্স করে নেব এবং এক্সট্রা যে জলটা আছে সেটা শুকিয়ে নেব। এক্সট্রা জলটা শুকিয়ে গেলেই দেখবেন চাটনির কালারও খুব ভালো এসেছে আর চাটনিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই যে চাটনিটা তৈরি হচ্ছে, এটাকে আপনি স্টোর করে সঠিকভাবে স্টোর করে কিন্তু আট দশ দিন বা বারো দিন পর্যন্ত খেতে পারেন। তো যাই হোক, আমাদের এখানে চাটনি একেবারে রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে নামিয়ে নেব এবং পরিবেশন করব। এই চাটনিটা অবশ্যই একবার যেভাবে দেখালাম সেভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আর ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথেই কিন্তু আপনি এটাকে পরিবেশন করতে পারবেন। আর সঠিকভাবে যদি আপনি স্টোর করেন, ফ্রিজে রেখে দশ বারো দিন খেতে পারবেন। তো যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।